প্রাণী সম্পদ প্রদর্শনী মেলার কিছু ভিডিও আমার কাছে রয়ে গেছে, আপনাদের মাঝে তুলে ধরবো। পুরাতন বাণিজ্য মেলা মাঠ, প্রতি বছর এই মেলাটি হয়। অনেক সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন বিশাল গরু, বড় ছাগল, ভেড়া, দুম্বা এসেছে, দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আরো বড় হবে এটা, আরো বাড়বে।
দুম্বা।
দুম্বা এত বড়, বাবা রে কত বড় দুম্বা।
জি, আপনার কি পছন্দ?
প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় রিপন ভাই দেখেন খামারিদের সাথে কথা বলতে এসে অনেক সুন্দর জারিফ ডেইরি খামারি দেখেন অনেকগুলো গরু নিয়ে আসছে, বড় বড় গরু, এগুলো সম্পর্কে কথা বলতে আসছে, কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন কত বিশাল বিশাল গরু নিয়ে আসছে।
ছাগল না?
হুজুর কি দেখেন এটা? ছাগল,
ছাগল না?
ছাগল দেখেন কত বড়। হ্যাঁ
এটা কোন জায়গার? মাশাআল্লাহ, কোন জায়গার এটা?
মাশাআল্লাহ। কি কি জাতের ভাই এটা?
বাংলাদেশের জন্ম।
কি জাতের?
কি জাতের এটা?
তোতা, তোতা, তোতা ছাগল বলে এটা।
তোতা। ও আচ্ছা, এটা বয়স কত?
এই যে
হ্যাঁ, গায়ে হাত দেন, গায়ে হাত দেন, গায়ে হাত দেন, না করছে।
সাড়ে তিন বছর। আচ্ছা দেখি ওদিকে কি আছে।
আসেন।
দুম্বা, এটা দুম্বা না?
হ্যাঁ, এই কোরবানিতে হ্যাঁ মুসলিম জাতির জন্য মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দুম্বা আছে, দেখেন।
এটা কি কোরবানি দেওয়া যায়?
হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুজুর এটা কি এত বড় গরু না ছাগল?
জি, দুম্বা।
দুম্বা এত বড়, বাবা রে কত বড় দুম্বা।
জি, আপনার কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
তো এই কোরবানি দেখে আপনি এটা কিনবেন নাকি?
এটা কি ভাই ফ্রি দেবেন নাকি? ফ্রি?
ভাই আপনার তো মাগনা দেন না,
আচ্ছা এই যে
টাকা দিলে নিতে পারবেন।
দুম্বা না?
হ্যাঁ, এটা দুম্বা।
বাবারে কত বড় গরু, সাদেক এগ্রো। এই যে দেখতে পাচ্ছেন আরো বড় হবে এটা, আরো বাড়বে। গোল্ড কালারের চেন পড়েছে, আসল গোল্ড না এটা, কালারটা গোল্ড কিন্তু অ্যাকুরেট গোল্ড না। বড় শিঙালা ছাগল দেখতে পাচ্ছেন, হরিণের মতো শিং। প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা এগুলো নিয়ে আসছে। এরার দাম চাওয়া হচ্ছে দেড় লক্ষ টাকা। তারা দাম চাচ্ছে এটার বড় সিংহালা এই ছাগলটা দেড় লক্ষ টাকা।
দেখতে হরিণের মতো। তো কমাই নিতে পারবে, বলছে যে দামাদামি করে নেওয়া যাবে, তাদের সাথে দামাদামি করা যাবে। বড় সিংহালা হরিণের মতো গরু রয়েছে, বিশাল গরু, গরু সিংহালা, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় এই গরু আসছে, অনেক বড় সিংহালা। দুইটা গরুর দাম চাচ্ছে তিরিশ লাখ টাকা। এই দুইটা গরু তিরিশ লক্ষ টাকা দাম চাচ্ছে। অনেক মানুষ ছবি তুলতেছে, কথা বলতে আছে যারা গরুর মালিক তাদের সাথে, কিভাবে লালন পালন করছে, কোন দেশি গরু, এইসব সম্পর্কে অনেক কথা বলতে আছে। দেখেন এখন আর একটা রাজা বাহাদুর গরু দেখাচ্ছি। রাজা বাহাদুর নাম, অনেক বড়, বিশ লক্ষ টাকা দাম চাচ্ছে এই গরুটার। প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় দেখার মতো একটা আকর্ষণীয় গরু, অনেক বিশাল। দৈনিক এই গরুটার পিছে খরচ হয় এক হাজার টাকা। তারা বলল যে দৈনিক এক হাজার টাকা খরচ হয়, কিন্তু এটার দাম উঠেছে বারো লক্ষ টাকা দাম উঠছে। তারা এই দামে বিক্রি করবে না, তারা কোরবানির সময় আরও বেশি দামে বিক্রি করবে। এই যে দেখেন আরেকটা সিংহালা ছাগল দেখতে পাচ্ছি, অনেক রাগী, কাছাকাছি যাওয়া যায় না, অনেক রাগ করে, কাছাকাছি যাওয়া যায় না। দেখেন এই যে এটার ওজন হলো আশি কেজির মতো বললো, তারা বলছে আশি কেজির মতো। এটারও দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আশি কেজির মতো, দামাদামি করে নেওয়া যাবে। চট্টগ্রাম থেকে এটা এসেছে, চট্টগ্রাম থেকে।